আমি এখানে দেখি আমাদের এখানে বা জুম্ম সমাজের যে আজকে যে এটা শিক্ষিত সমাজের কথায় যদি ধরি, আমাদের যে এই যে শিক্ষিত সমাজে যারা সরকারি চাকরি বা বেসরকারি, অর্থাৎ যারা চাকরিজীবী তারা সবাই শিক্ষিত। আজকে যারা ব্যবসা বাণিজ্যে যুক্ত তারাও সবাই শিক্ষিত। আজকে ছাত্র সমাজ তারাও শিক্ষিত। আজকে এই শিক্ষিত সমাজ এই যে বাস্তবতা, পার্বত্য অঞ্চলের বুকে যে বাস্তবতা বিরাজমান, যে শাসন ব্যবস্থা বিরাজমান, যে আইন শৃঙ্খলার যে ব্যবস্থাপনা, সেটা তারা কিভাবে দেখেন? আজকে আমরা যদি গভীরভাবে প্রত্যক্ষ করি বিষয়টা, যদি আমরা নানা দিক থেকে যদি আমরা পর্যালোচনা করি, তাহলে আমরা দেখতে পাই যে আজকে এই আমাদের শিক্ষিত সমাজ, যারা চাকরি করেন, যারা ব্যবসা বাণিজ্যে আছেন, যারা বিশ্ব শিক্ষা যে প্রতিষ্ঠানে যারা অধ্যয়নরত আছেন, তাদের শতকরা আশি ভাগ বলা যেতে পারে তারা এই বিষয়ে হয় তারা তারা ব্যাখ্যা বিশ্লেষণে যেতে প্রস্তুত না, অথবা তারা নীরবতায় পালন করে থাকেন। তাহলে আজকের এই যে নির্মম যে বাস্তবতা, সেই বাস্তবতা কি আজকের এই পার্বত্য অঞ্চলের বুকে যে শোষণ নিপীড়ন, যে অত্যাচার অনাচার চলছে, যে যে জুম্ম জনগণের অস্তিত্ব বিলুপ্তির যে ষড়যন্ত্র চলছে, সেটাকে কি নানা দিক থেকে ক্ষুণ্ণ করছে না? অবশ্যই ক্ষুণ্ণ করতেছে। আপনারা জিজ্ঞেস করে দেখুন, চাকরিজীবীদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনি আত্মজিজ্ঞাসা করুন, আপনি আপনার চাকরি এবং আপনার পরিবারের বাইরে কি কোনো কিছু ভাবতে আপনি অভ্যস্ত? আপনি কি ভাবেন আজকে আপনার চতুর্দিকে যে অনাচার, অত্যাচার, নির্মমতা আছে, সেটা কি আপনি ভাবেন? আমি মনে করি সে আত্মজিজ্ঞাসা আপনি বা আপনারা করেন না। কিন্তু পার্বত্য অঞ্চলের যে বাস্তবতা, এই বাস্তবতার দাবি রাখে, আপনাকে অবশ্যই ভাবতে হবে, আপনাকে সেটা বুঝতে হবে। কারণ আমরা যদি আজকে বাংলাদেশ সরকার শাসক গোষ্ঠী পার্বত্য অঞ্চল নিয়ে যা কিছু করছে, সেটা যদি আমরা মেনে নিই, তাহলে আমাদের পরিণতি কী হবে? পরিণতি এটা একেবারে জলের মতো পরিষ্কার। সেটা হচ্ছে যে যে সর্বশান্ত হয়ে আমাদের অস্তিত্ব অস্তিত্ব বিলুপ্তিকে গ্রহণ করা, অস্তিত্ব বিলুপ্তির দিকে নিমজ্জিত হওয়া ছাড়া অন্য কিছু হতে পারে না। এই বাস্তবতা আমি মনে করি শিক্ষিত ব্যক্তিদের তাদের ভাবা উচিত। আজকে তাদের মধ্যে যে উচ্চবিলাস, যে স্বার্থবাদিতা, যে আত্মমুখী নতা যেটা বিরাজমান, সেটা তার পরিবারকেও ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তার পাশাপাশি যুগ্ম সমাজের অধিকার আদায়ে লড়াই সংগ্রামকেও নানাভাবে বাধাগ্রস্ত করছে। আজকে সেই সূত্র ধরে আমি বলতে চাই, আজকে যারা শিক্ষা প্রতিষ্ঠানে যারা আছেন, যুগ্ম সমাজের মধ্যে হাজারো হাজারো ছাত্রছাত্রী তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেন, কিন্তু দেখা যায় এখানে সেই ছাত্র সমাজ তারা অভিভাবকদের অনেকের কারণে তাদের অভিভাবকদের নির্দেশে তারা তার যে অবস্থান, সে লেখাপড়া শিখে graduate, post graduate, doctor, engineer বা অন্য কোনো কারিগরি বিদ্যা উচ্চশিক্ষিত হয়ে তিনি কি করবেন? তিনি একটি চাকরির সন্ধানে থাকবেন, একটা পেশায় যুক্ত থেকে তিনি সেই নিজের জীবনকে শুধু দেখতে থাকবেন। একটা অনেক একটা বিশেষ সংকীর্ণতার মধ্যে সে তার জীবনকে সে ভাবতে থাকবে। সেটা কি আমাদের জন্য মঙ্গলজনক? কোনোদিন না। আজকে সেজন্য ছাত্র সমাজকে শিক্ষিত সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে, বিশেষ করে যুব সমাজের মধ্যে সবচেয়ে গতিশীল, সবচেয়ে সংগ্রামী, সবচেয়ে অগ্রণী অংশ হিসেবে এই ছাত্র সমাজকে ভাবতে হবে, তার অবস্থানকে, তার পরিবারের অবস্থানকে, তার স্বজাতির অবস্থানকে তথা পার্বত্য অঞ্চলের বাস্তবতাকে তাকে বুঝতে হবে। আজকে সেই ক্ষেত্রেও আমরা দেখি এখানে নানা ধরনের বক্তব্য, নানা ধরনের কথাবার্তা এবং নানা ধরনের আকাঙ্ক্ষা তাদের মধ্যে বিরাজমান। কিন্তু সব কথার একটা কথাই দেখা যায় যে আজকে যারা বিভিন্ন পেশায় নিয়োজিত শিক্ষিত সমাজ, যারা ছাত্র সমাজ, তাদের মধ্যে জীবনের যে উচ্চবিলাস সেটাই বেশি প্রাধান্য পেয়ে থাকে। কিন্তু আপনার বা আপনাদের সেই উচ্চবিলাস সেটা তো আপনার জীবনে সঠিকভাবে প্রতিফলিত হবে না। আপনি আপনার অস্তিত্বকে হারাবেন, আপনি আপনার জীবনকে যেভাবে ভাবছেন সেভাবে আপনি পাবেন না। তাহলে আজকে এই বাস্তবতায় আমাদের যে কথাটা আসছে যে যে সরকার শাসক গোষ্ঠী যেভাবে পার্বত্য অঞ্চলকে নিয়ে সেই তার যে তথাকথিত শাসন ব্যবস্থা, তার আইন শৃঙ্খলা উন্নয়নের যে ব্যবস্থাপনা করছে, সেটা কি আমরা মেনে নেব নাকি মেনে নেব না? আমরা যদি মেনে নিই, এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি যে আমাদের অস্তিত্ব আর থাকবে না। আমরা সর্বশান্ত হয়ে আমাদের অস্তিত্বকে আমরা হারাবো। সেটা আমার প্রজন্মে না হলে আমার আমার সন্তান সন্ততি বা বংশের প্রজন্মে, এই প্রজন্মে না হলে পরবর্তী, পরবর্তী না হলে তার পরবর্তী প্রজন্মে দেখা যাবে সেই জুম্ম জাতির তার সেই তার অস্তিত্বকে সে চিরতরে হারিয়ে ফেলেছে। আজকে সর্বশান্ত তো আমরা হতে পারি না। এই পার্বত্য অঞ্চল, এই জুম্ম জনগণের তাদের পূর্বপুরুষেরা হিংস্র জন্তু জানোয়ারদের লড়াই করে আবাদ করেছিল, আবাদ করেছিল, চাষযোগ্য জমিতে পরিণত করেছিল। আজকে সেই পাহাড় পর্বত, ঝর্ণা, এই অরণ্য সব কিছু আজকে আমরা আমরা বলা যেতে পারে আমাদের হাতে নেই, হারিয়ে গেছে। আজকে এখানে মুখ খুলে বুক খুলে কিছু করার দায় আজকে চতুর্দিকে আমাদের উপর চেপে বসে আছে সেই উগ্র জাতীয়তাবাদী, সাম্প্রদায়িকতাবাদী বাংলাদেশ সরকার শাসক গোষ্ঠীর শাসন শোষণ নিপীড়ন। আজকে সেখান থেকে যদি আমাদের বেরিয়ে আসতে হলে আজকে আমাদের করণীয় কি? তাহলে আমরা যদি এই বাস্তবতা মেনে না নিতে পারি, যদি মেনে নিই তো আমাদের সর্বশান্ত অস্তিত্ব আমরা চিরতরে হারাবো, সেটা আমরা চাই না। বাংলাদেশে বাংলাদেশে যে আজকে যে সরকার শাসক গোষ্ঠীর পক্ষ থেকে যে বাস্তবতাকে এখানে এখানে সৃষ্টি করা হয়েছে, আজকে আমরা সংখ্যালঘু হয়ে গেছি। যে পার্বত্য অঞ্চলে দেশ ভাগ্যের সময় আড়াই ভাগ বাংলা ভাষাভাষী ছিল, বাকি ছিল আমরাই ছিলাম। আজকে সেই পার্বত্য অঞ্চলে আমরা সংখ্যালঘু হয়ে গেছি। আর অনতিবিলম্বে অতি কম সময়ের মধ্যে আমাদের অবস্থান আমাদেরকে খুঁজেও পাওয়া যাবে না। তাহলে আজকে এই যে বাস্তবতায় আমরা কিভাবে আমাদের বেঁচে থাকার অধিকারটুকু আমরা কিভাবে রক্ষা করতে পারবো, আজকে সেজন্য এই পার্বত্য অঞ্চলের বুকে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে। পার্বত্য অঞ্চলের মানুষ তারা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিল, সংগ্রাম করেছিল মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য, ঔপনিবেশিক শাসন শোষণকে মুক্ত হওয়ার জন্য। এই পার্বত্য অঞ্চলের মানুষ ধীরে ধীরে তারা সেই তাদের জীবনধারাকে পরিবর্তনের জন্য তারা সংগ্রাম করে এসেছে। পাকিস্তান আমলে ও এখানে আমাদের যে সংগ্রাম ছিল, আজকে বাংলাদেশের জন্মলগ্নে মুক্তিযুদ্ধের এই পার্বত্য অঞ্চলের মানুষের অবদান আছে। এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বাংলাদেশ, সেই বাংলাদেশে যে আজকে আমাদের অস্তিত্বের জন্য, অধিকারের জন্য অব্যাহতভাবে আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হচ্ছে। দীর্ঘ বিশ বছরের অধিক দিন ধরে এখানে সশস্ত্র সংগ্রামে আমরা দেখেছি, যদিও সেটা সেটা এই পার্বত্য এই বাংলাদেশের অভ্যন্তরে বাংলাদেশের মধ্যে তার আত্মনিয়ন্ত্রণাধিকার, তার বিশেষ অধিকার পাওয়ার জন্য সেই সংগ্রাম। আজকে সেই পরিণতি আমরা চুক্তি স্বাক্ষর করেছি। চুক্তিতে এখানে যা কিছু বলা আছে, বাংলাদেশ সরকার এগুলো বাস্তবায়নে আজকে খুবই খুবই দ্বিধাগ্রস্ত। এই জন্য আজকে পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন প্রক্রিয়া এটা স্তব্ধ হয়ে আছে।